সবুজ আপেল খাওয়ার উপকারিতা। ডাক্তারদের মতামত অনুযায়ী প্রতিদিন একটি করে আপেল খেলে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে না। আপেল সাধারণত দুই প্রকারের হয়ে থাকে, লাল ও সবুজ। কিন্তু সবুজ আপেলের গুণাগুণ সম্পর্কে হয়তো অনেকেরই ধারণা নেই। তাই চলুন জেনে নেই আমাদের দেহের সুস্থতায় সবুজ আপেলের কিছু গুণাবলী। এক, সবুজ আপেলে আছে প্রচুর পরিমাণে ফাইবার। সবুজ আপেলের এই ফাইবার উপাদান আমাদের পেটের যে কোনো সমস্যা দূর করতে সাহায্য করে। দুই, সবুজ আপেলের ফাইবার উপাদান আমাদের দেহকে কোলন ক্যান্সার থেকে রক্ষা করে। তিন, সবুজ আপেলের মধ্যে কোনো ক্ষতিকর কোলেস্টেরল নেই, যা আমাদের দেহের জন্য খারাপ। তাই আপনি নিশ্চিন্তে ডায়েট করতে পারেন সবুজ আপেল খেয়ে। চার, সবুজ আপেল খেলে সহজেই হজম হয়, কারণ সবুজ আপেলে আছে এনজাইম, যা খুব দ্রুত খাদ্য হজম করতে সাহায্য করে। পাঁচ, সবুজ আপেল খেলে লিভারের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, খাদ্যনালী ও পরিপাকনালীর সমস্যা দূর করে। এছাড়া ডায়রিয়া সমস্যা, বাতের সমস্যা ও বদহজম দূর করে। পাঁচ, সবুজ আপেল ক্ষুধা নিয়ন্ত্রণ ও দেহে শক্তি যোগায়। যাদের বেশি ক্ষুধা লাগে ও বেশি পরিশ্রম করেন তাদের খাদ্য তালিকায় একটি সবুজ আপেল রাখতে পারেন। এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন।